হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি খুব দ্রুত গতিতে আপনার একটি ব্রাউজার আপনি ইউজ করতে পারবেন এবং আপনি চাইলে আপনার ব্রাউজারটিকে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক হিসাবে ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখা যাক কোন ব্রাউজারটি আমাদের এই ক্ষেত্রে কাজে লাগবে। তো প্রথমেই আপনাদের, আপনি যদি আইওএস ইউজার হয়ে থাকেন তাহলে আপনি অ্যাপল স্টোরে গিয়ে অপেরা মিনি ব্রাউজারটি ডাউনলোড করে নেবেন। তো চলুন দেখি। এখানে আপনি দেখতে পাচ্ছেন Opera A I browser with V P N. তো অবশ্যই এটা এই লেখাটা দেখে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনাদের এখানে দেখুন আমার এখানে ডাউনলোড হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে চাইলে যে কোনো সাইটে উইদাউট ভিপিএন এ ঢুকতে পারবেন, অথবা আপনি ভিপিএন ছাড়া ফেসবুক টেসবুক এগুলো সবই ইউজ করতে পারবেন। আপনার যে কোনো সাইটের মধ্যে ঢুকতে পারবেন। তো এই ব্রাউজারটা খুব ভালো, ফাস্ট কাজ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকের মধ্যে ঢুকলাম আমরা। এইভাবে যে কোনো কিছু আপনারা এই ব্রাউজারটি ইউজ করে আপনার কাজে লাগাতে পারবেন। আবার আপনারা যদি চান যে না ব্রাউজারটি আমি ভিপিএন দিয়ে ইউজ করব, সেক্ষেত্রে আপনি পারবেন। তো আপনারা দেখেন এই যে ব্রাউজারের নিচে ডান পাশে যে কোনায় তিনটা দাগের মতো দেখা যাচ্ছে, এই তিনটা দাগের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, V P N, ad block, desktop, private mode. এই মোডগুলো আপনি চাইলে আপনার প্রয়োজন মতো আপনি ইউজ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পরবর্তীতে ছাড়লে যেন আপনি সাথে সাথে পেয়ে যান, এর জন্য আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি কোনো ভিডিও জানতে চান বা কোনো ভিডিও দেখতে চান কোনো বিষয়ে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।